ডেঙ্গুর পাশাপাশি ভয়াবহ হয়ে উঠেছে করোনাও। গতকাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর নতুন করে শনাক্ত হয়েছে পনেরো জন রোগী। তাই ভাইরাসজনিত এই রোগের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। পাঁচ বছর আগে এই ভাইরাসের কারণেই থমকে গিয়েছিল পৃথিবী, কেড়ে নিয়েছিল লাখো মানুষের প্রাণ। সেই বেদনার রেশ কাটতে না কাটতেই আবারও পার্শ্ববর্তী দেশ ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে Bangladesh এও। করোনার সাব ভেরিয়েন্ট ওমিক্রন আরও কিছু উপধরনকে সঙ্গে নিয়ে শক্তিশালী হয়ে আতঙ্ক ছড়াচ্ছে দেশে। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। সংক্রমণ ঠেকাতে ইতোমধ্যে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সতর্কতামূলক নির্দেশনা দেয়া হয়েছে। এই ভাইরাস শনাক্তে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আরটিপিসিআর ল্যাব স্থাপন সহ বিভিন্ন হাসপাতালগুলিতে পর্যাপ্ত কিট সরবরাহ করেছে স্বাস্থ্য বিভাগ।
কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো, এরকমও রেকর্ড রয়েছে। এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট। বাট এখন যেটা ঘটনা যে এক্সবিবি ভেরিয়েন্টে যেটা হয়, অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত, এই জন্য কশাস হইতে হবে, অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে। যদি আমরা symptom pi, we should report to the doctors, nearest doctors, because অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই এক্সবিবি ভেরিয়েন্ট অনেক সময় সরাসরি লাংসে চলে যায়, মানে কোনো অ্যাকুমুলেশন হয় না নাকে, এই জন্য অনেক সময় এই টেস্ট নেগেটিভও আসতে পারে।
চিকিৎসকরা বলছেন, এই ভাইরাস যতই শক্তিশালী হোক না কেন সংক্রমণ ঠেকাতে প্রয়োজন সচেতনতা। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা সহ জনসমাগম এড়িয়ে চলতে পারলে এই ভাইরাসে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের।
আপনারা জনসমক্ষে বা পেশেন্টের সামনে কোথাও গেলে অবশ্যই মাস্ক পরবে। দুই নম্বর, আমরা হাত সাবান দিয়ে বিশ সেকেন্ডের জন্য ধৌত করবো, অথবা হ্যান্ড স্যানিটাইজার দিলেও এই ভাইরাসগুলো মারা যাবে। আর তিন নম্বর যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং, যেটা বলে কমপক্ষে তিন ফিট বা ছয় ফিট দূরত্ব, সম্ভব না হলে at least three feet away থাকা উচিত। আর একটা জিনিস হচ্ছে যে কোয়ারেন্টাইন অ্যান্ড আইসোলেশন, এই চারটাই হচ্ছে মেনস্টে অফ প্রিভেনশন। আমার মনে হয় সবাইকে যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ক্রাইসিস থেকে ওভারকাম করতে পারবো।
করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও সেবা পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। Shariful Islam, B T V news, Dhaka.